পৃথিবীতে মানুষকে ধোঁকা দেয়, প্রতারিত করে একজন, তার নাম মিস্টার ইবলিস। নাম কি বলেন? যে মিস্টার ইবলিস আমাদের আদি পিতা আদি মাতা আদম আর হাওয়াকে জান্নাতে গিয়ে পর্যন্ত ধোঁকা দিয়েছে। আল্লাহ তাদের নিষেধাজ্ঞা দিলেন, জান্নাতে যা আছে সব খাবে, এই যে গাছ দেখতে পাও এর নিকটবর্তী হবা না। এই সেই মিস্টার ইবলিস সেখানে গিয়ে ধোঁকা দিলেন। কেন আল্লাহ তোমাদের ওই গাছের নিকটবর্তী হতে নিষেধ করলেন তোমরা কি জানো? এক পর্যায়ে মিস্টার ইবলিস ব্যাখ্যা দিলেন, মালাকাইন খালিদাইন, তোমরা যেন ফেরেশতা হয়ে না যাও অথবা তোমরা যেন এখানে দীর্ঘজীবী না হও, এই জন্য তোমাদের রব ওই জায়গায় ওই গাছের ভিতর যেতে নিষেধ করেছে। আমাদের আদি পিতা আদি মাতা আদম আর হাওয়াকে এই সেই মিস্টার ইবলিস জান্নাতে গিয়ে পর্যন্ত ধোঁকা দিয়েছে। ও তো এখন আজ আমাদের পিছনে নেই। হ্যাঁ, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন যে ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া, অতঃপর তোমরা শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করো। কে বলছেন? আল্লাহ তাআলা নিজে বলছেন শয়তান তোমাদের শত্রু, অতঃপর শয়তানকে শত্রু হিসাবেই গ্রহণ করো। তাহলে শয়তানকে বন্ধু হিসাবে গ্রহণ করতে নিষেধাজ্ঞা দিলেন কে? ইন্নামা ইয়ামুরু বিস-সুই ওয়াল ফাহশা ওয়া তাকুলু আলাল্লাহি মা লা তাফআলুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন শয়তান তোমাদেরকে অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ মন্দের দিকে তোমাদের আদেশ দেয় এবং এমন বিষয় তোমাদের উপরে শয়তান চাপিয়ে দেয় যার জ্ঞান তোমাদের নেই। আল্লাহ সম্পর্কে এমন আইডিয়া, এমন ধারণা তোমাদের মাথার উপরে শয়তান চাপিয়ে দেয় যে জ্ঞান তোমাদের নেই। কে বলছে বলেন? সে কথাই আল্লাহ তাআলা বলছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া, অতঃপর শয়তানকে তোমরা শত্রু হিসাবে গ্রহণ করো। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। কারণ শয়তান তার অনুসারীদেরকে, তার দল বলদেরকে সাইরের অধিবাসীদের দিকে আহ্বান করে। তার মানে শয়তানের টার্গেট হচ্ছে যেভাবে আপনার যেভাবে হোক আপনাকে আমাকে সে জাহান্নামে নেবে। কে বলছেন? শয়তানের মেইন টার্গেট হচ্ছে যেভাবেই হোক সে আপনাকে আমাকে লাইনচ্যুত করে, পথভ্রষ্ট করে, প্রতারিত করে জাহান্নামে নেবে। শয়তান তো আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিলেন সেই সময় কয়েকটা বিষয়, তার ভেতরে এটাও একটা। ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, শয়তান ওই সময় আমার কাছে চেয়ে নিয়েছিল, এই কথা বলেছিল, আল্লাহ আমি তোমার বানি আদমের সঠিক পথে পথে দাঁড়িয়ে থাকবো, আর তোমার সহজ সরল বান্দাদেরকে আমি ধোঁকা দিয়ে বোকা বানাবো। দুই নাম্বার শয়তানের চ্যালেঞ্জ ছিল, ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। সূরা আরাফ এগারো, সূরা আরাফ ষোলো সতেরো দুইটা আয়াতে পাবেন। আল্লাহ তাআলা বলেন, শয়তান ওই সময় আমার কাছ থেকে চেয়ে নিয়েছিল, আল্লাহ আমি তোমার বানি আদমকে ধোঁকা দিয়ে বোকা বানার জন্য ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পেছন থেকে আমি অ্যাটাক করব, আক্রমণ করব। ওরা কোনোভাবেই যেন তোমার বিধান মানতে না পারে, তোমার হুকুম মানতে না পারে, এই জন্য যেখানে যা যা করার দরকার আমি শয়তান তাই করব। তাহলে শয়তান যা করছে সব কার কাছ থেকে পাওয়া? বলেন, শয়তান কিন্তু বসে আছে কি? সে যেভাবেই হোক আপনাকে আমাকে ধোঁকা দিয়ে বোকা বানাবে, আপনার আমার ঈমান সে নষ্ট করবে। আমরা কি শয়তানের ফেরে পড়তে চাই? আমরা শয়তান থেকে আল্লাহর কাছে আত্মরক্ষা করছি। আল্লাহ যেন শয়তান থেকে আমাদের সবাইকে হেফাজত করে।